মহারাজ,
আদেশ করো মন্ত্রী।
মহারাজ, আদেশ করুন মহারাজ।
মন্ত্রী,
আপনি এসব কি বলছেন? আমি আর কি আর আদেশ করব আপনাকে?
মন্ত্রী, আমার রাজ্যের কি হইয়াছে হাল, জমি কাটিয়ে করিয়াছে খাল, আমার প্রজারা খাবে কিবা?
মহারাজ, এসব কি বলছেন আপনি?
মন্ত্রী, এই দেখে আমার টেনশনে ঘুম বন্ধ হয়ে গেছে। মন্ত্রী, আমার জন্য সুরার ব্যবস্থা করো, আর আমার মনোরঞ্জনের জন্য নৃত্যের ব্যবস্থা করো।
আদেশ শিরোধার্য মহারাজ। এ কে কোথায় আছিস? মহারাজের জন্য ছুরার ব্যবস্থা করো আর নৃত্যের ব্যবস্থা করো।
এই নেন মহারাজ। মন্ত্রী,
আদেশ করুন মহারাজ।
মন্ত্রী, আমার মনোরঞ্জনের জন্য নৃত্যের ব্যবস্থা করো।
এই নৃত্যের জন্য কে রেডি আছো? এসে একটু মহারাজের নৃত্যের ব্যবস্থা করে দাও।
মন্ত্রী, তুমি নৃত্যের জন্য কাকে নিয়ে আসো?